কাবাঘরের হাজারে আসওয়াদ বা কালো পাথরের কাছে হাজিদের প্রচণ্ড ভিড়। উমাইয়া শাসক আব্দুল মালিক কালো পাথরের কাছে যাবার জন্য অনেক কষ্ট করেও ভিড় ঠেলে তেমন একটা এগুতে পারছিলেন না। অথচ দেখা যায় সৌম্য ও নুরানি চেহারার এক ব্যক্তিকে মানুষ প্রাণঢালা সম্মান জানিয়ে পথ ছেড়ে দেওয়ায় ওই ব্যক্তি সহজেই পৌঁছে গেলেন কালো পাথরের কাছে। হিশাম ওই ব্যক্তিকে চেনেও না চেনার ভান করে বিরক্ত চেহারা নিয়ে জানতে চাইলেন কে এই ব্যক্তি। সেখানে উপস্থিত কবি ফারাজদাক খলিফার প্রশ্নের উত্তর দিলেন কাব্যিক ভাষায়, এ তো তিনি, প্রতিটি ধূলিকণার কাছে যার পদক্ষেপ পরিচিত, তিনি অতি আপন এই কাবাঘরের কাছে, যে ঘর সর্বজন নন্দিত। ইনি তো তার সন্তান যিনি কুদার রাসুলদের মধ্যে শ্রেষ্ঠতম, আর ইনি তো নিজেই শ্রেষ্ঠ ইবাদাতে ও তাসবিহ তাহলিলে, নির্মূল নিষ্কলুষ নিশানবারদার ইসলামের পুত পবিত্র সততায় দীপ্ত। ইনি তো সন্তান মা ফাতেমার, যদি না জেনে থাকো তুমি পরিচয় তার, জেনে রেখো এর প্রপিতামহের মাঝে সমাপ্তি নবুয়ত দ্বারার। উদাকে যে চিনেছে সেই তো জানে ইনি তো মর্যাদায় ও শ্রেষ্ঠত্বে আগে সবার। যেহেতু সারা বিশ্বে পৌঁছেছে ধর্মের বাণী এর এই রক্তধারার উসিলাতে। সুপ্রিয় দর্শক, আধ্যাত্মিকের আজকের এপিসোডে এমন একটি ব্যক্তির বিষয়ে আলোচনা করার চেষ্টা করব যা শুনলে অবাক হয়ে যাবেন। হ্যাঁ, আজ আমরা এমন এক মহাপুরুষের কথা বলছি যার রক্ত দ্বারা পৃথিবীর বুকে প্রকৃত ইসলামকে টিকিয়ে রেখেছে। ইসলামকে বিলীন করে দেওয়ার উমাইয়া ষড়যন্ত্র মোকাবেলা করতে শহীদগণের নেতা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার যে বিপ্লব ঘটিয়েছিলেন, সে বিপ্লবের বাণী ও প্রকৃত ঘটনা যিনি পরবর্তী যুগের মুসলমানদের জন্য সংরক্ষিত করেছিলেন, তিনি হলেন আমাদের আজকের আলোচ্য মহাপুরুষ হজরত আলী বিন হুসাইন তথা জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার পবিত্র শাহাদাত বার্ষিকী উপলক্ষে সকলকে জানাচ্ছি গভীর শোক ও সমবেদনা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্র ইমাম জয়নুল আবেদিন ৩৮ হিজরির ৫ই শাবান বা মতান্তরে ১৫ই জমাদিউল আওয়াল মাসে তথা খ্রিস্টীয় ৬৫৮ সালে মদিনায় জন্মগ্রহণ করেছিলেন। তার প্রকৃত নাম ছিল আলী। তার মা ছিলেন শেষ ইরানি রাজার কন্যা শাহারবানু। আল্লাহর অধিকত্ব ইবাদত বন্দিগির কারণে বিশ্বনবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলে বায়াতের সদস্য এই মহান ইমাম জয়নুল আবেদিন বা ইবাদতকারীদের অলঙ্কার উপাধি পেয়েছিলেন। দীর্ঘ সময় ধরে নামাজ ও সিজদায় রত থাকতেন বলে তিনি সাজ্জাদ নামেও পরিচিত ছিলেন। ইমাম সাজ্জাদ কারবালার ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলেন। ১০ই মহরমে যে ভয়াবহ ঘটনার দিনে মারাত্মক অসুস্থ থাকায় তিনি জিহাদে যোগ দিতে পারেননি। ইয়াজিদের সেনারা তাকে হত্যা করতে গিয়েও তার ফুফু জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতিরোধের মুখে এই মহান ইমামকে জীবিত রাখতে বাধ্য হয়। পরবর্তীকালেও আল্লাহর ইচ্ছায় তিনি অলৌকিকভাবে বেঁচে যান। আসলে মহান আল্লাহই এভাবে তাকে মুসলিম উম্মার নেতৃত্ব দেওয়া সহ কারবালার কালজয়ী বিপ্লবের পরবর্তী অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করা ও এই বিপ্লবের প্রকৃত বাণী মুসলমানদের কাছে পৌঁছে দেওয়ার জন্য জীবিত রেখেছিলেন। কারবালার ঘটনার পর ইমাম জয়নুল আবেদিন ও তার বোন হজরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যদিও জীবিত না থাকতেন, তাহলে কারবালার শহীদদের আত্মত্যাগ ও অন্যায়ের বিরুদ্ধে সংগঠিত এই বিপ্লব নিছক একটা দুর্ঘটনা বলে প্রচার করার ইয়াজিদি চক্রান্ত সফল হতো। উমাইয়া শাসকরা তখন এটাও প্রচার করত যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের মতো তাগুতি শাসকদের শাসন মেনে নিয়েছিলেন, আর এর ফলে পবিত্র ইসলাম ধর্মকে অবিচারের ব্যাপারে আপোষকামী ধর্ম হিসাবে প্রতিষ্ঠা করার ষড়যন্ত্র সফল হতো। কিন্তু মহান আল্লাহর ইচ্ছায় হজরত ইমাম সাজ্জাদ ও জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা থেকে বন্দী অবস্থায় কুফা ও দামেস্কে যাবার পথে স্বল্প সময়ে জনগণকে জানিয়ে দেন যে কারবালার প্রকৃতপক্ষে কী ঘটেছিল এবং কারা ছিল ইসলামের জন্য নিবেদিত প্রাণ ও কারা ছিল ইসলামের লেবাসদারি জালেম শাসক। পিতা ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর নতুন ইমাম হিসেবে তিনি কুফা ও দামেস্কে জালিম শাসকদের দরবারে বীরত্বপূর্ণ ভাষণ দিয়ে তাদের আতঙ্কিত করে তোলেন। ফলে গণবিদ্রোহের ভয়ে আতঙ্কিত জালিম ইয়াজিদ কারবালা থেকে বন্দী করে আনা নবী পরিবার ও ইমামের সঙ্গীদের মুক্তি দিতে এবং তাদেরকে সম্মানে মদিনায় পাঠিয়ে দিতে বাধ্য হয়। কারবালা বিপ্লবের প্রকৃত ঘটনা ও শিক্ষা প্রচারের পাশাপাশি ইসলাম বিরোধী নানা চিন্তাধারার মোকাবিলায় ইসলামের প্রকৃত শিক্ষা তুলে ধরার দায়িত্ব পালন করতেন ইমাম সাজ্জাদ। ইসলাম ধর্মের প্রকৃত শিক্ষা ও চেতনা রক্ষা ইমাম জয়নুল আবেদিনের ইসলামী সাংস্কৃতিক কার্যক্রমের কাছে চিরঋণী। সহিফায়ে সাজ্জাদিয়া নামে তার দোয়া ও মুনাজাতের অমর গ্রন্থটি আত্মিক পরিশুদ্ধি, তাছাড়াও সামাজিক এবং রাজনৈতিক সংস্কারে নানা দিক নির্দেশনায় সমৃদ্ধ। ইমামের রেখে যাওয়া রিসালাতাল হুকুক শীর্ষক অধিকার সংক্রান্ত নির্দেশনা মানবাধিকার বিষয়ে জাতিসংঘের মানবাধিকার ঘোষণার চেয়েও বিস্তারিত ও আধ্যাত্মিক ঔজ্জ্বল্যের ভরপুর। কুফা ইবনে জিয়াদের দরবারে এবং দামেস্কে ইয়াজিদের দরবারে জয়নুল আবেদিনের তেজাদীপ্ত ও সাহসী ভাষণ জনগণের মধ্যে এমন জাগরণ সৃষ্টি করে যে পরবর্তীকালে সে জাগরণই চূড়ান্ত পর্যায়ে জোয়ারে ভেসে গিয়েছিল তাগতি উমাইয়া শাসকদের তাখতে তাউস। উল্লেখ্য, কারবালার মহাট্রাজেডির 34 বছর পর 95 হিজরির এই দিনে তথা 12ই মহরম 57 বছর বয়সে শাহাদাত বরণ করেছিলেন হজরত ইমাম জয়নুল আবেদিন। জনগণের মধ্যে ইমাম সাজ্জাদের প্রভাব বাড়তে থাকায় ষষ্ঠ উমাইয়া শাসক আব্দুল মালিক বিষ প্রয়োগ করে এই মহান ইমামকে শহীদ করেন।